দর্শক, ও দেখেন একেবারে এই আস্তা খাসির মাথা, হাঁসের মাংস। সত্যি দেখে কিন্তু মন ভরে যাচ্ছে, চোখ জুড়িয়ে যাচ্ছে। আমার হাতে হাঁসের মাংস, এই মাংস খেতে চলে এসেছি রাজধানী ঢাকার মতিঝিলের ওয়াপদা রোডে খলিল হোটেলে। আমার পাশেই আছে খলিল ভাই। খলিল ভাই হাসছে। এই যে হাঁসের মাংস এবং বেশ কিছু আইটেম কিন্তু এখানে আছে, সবগুলোই দেখে কিন্তু মন ভরে যাচ্ছে। এই আইটেমগুলো নিয়ে কথা বলবো। প্রথমেই কথা বলতে চাই হাঁসের মাংস। খলিল ভাই, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার রেস্টুরেন্টে চালু হচ্ছে হাঁসের মাংস, এটা কি উপলক্ষে একটু বলবেন?
আসলে প্রতিটা যেহেতু আমারে জনগণ ভালোবাসে, আরও পনেরো দিন আগে থেকেই বলতেছে যে ভাই যেহেতু শীত আসতেছে তাহলে কি আমরা কি আপনার হোটেলে হাঁসের মাংস পাবো না, তাহলে কি আমরা নীলা মার্কেটে বা তিনশো ফিট যাবো, তা পূর্বাচলে যাব।
জি, পূর্বাচলে যেতে হয়। হ্যাঁ,
পরে যেহেতু পুরান টাউন এবং এই ওয়ারি বা ঢাকার যারা প্রাণকেন্দ্রের এরা আশেপাশে মতিঝিলের লোকজন আছে, এরা বলতেছে সবসময় বলে শীতকালীন হাঁসটা ছিল না, কিন্তু হাঁসটা আমি চালু করলাম আজকে আপনার মাধ্যমে জানাই দিই, আমি আজকে তিন দিন ধরে চালু করছি হাঁসটা।
মতিঝিল। জি, হ্যাঁ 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 হ্যাঁ।
আর হাঁসের মাংস সব আছে আল্লাহর রহমতে, আপনি যেহেতু জানেন, আর এত আইটেম আমার মনেও নাই যে কত আইটেম, আমার জিএম এগুলো সব জানে।
হাঁসের মাংসের সাথে তো রুটি লাগে, সব আছে। হ্যাঁ, আচ্ছা,
তা আমি ওনারে বলছি যে প্রাইস কমে এই জনগণ যে না ঠকে সেরকম করবেন।
হ্যাঁ, সেরকম। আচ্ছা, তো যেহেতু প্রাইসের বিষয়টা আসলো, হাঁসের মাংসের প্রাইসটা কত রেখেছেন?
জি জি হাঁসের মাংসটা দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকা এবং পর্যাপ্ত থাকবে আলহামদুলিল্লাহ।
দুইশো নব্বই টাকা। আচ্ছা, অনেক। আচ্ছা,
একজনের যা মানে হয় ওরকমই থাকবে। যেহেতু আপনারা আমার বিশ্বাস করেন, ভালোবাসেন, আপনারা জানেন যেহেতু খলিল হোটেলে যারাই খাইছেন আজ পর্যন্ত ঠকে ঠকে নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠকলে আপনার রিভিউতে বলতো যে আমি এই কারণে ঠকছি, এই কারণে ঠকছি, হয়তো এইগুলো পাইতাম, ওই
আচ্ছা, জি। তাহলে দুইশো নব্বই টাকার বিনিময়ে এই মতিঝিলে আপনার হোটেলে বসে মানুষ এখন হাঁসের গোশত উপভোগ করতে পারবে।
খেতে পারবো, উপভোগ করতে পারবে।
বাহ, খুশি হয়ে গেলাম। আর একটা বিষয় থাকে ভাই, একটু পেছনের কথা বলতে চাই। অনেকেই যে প্রশ্নটা করে যে ভাই হাঁসটা কোথা থেকে সংগ্রহ করেন, অনেকেই ফ্রিজিং করা হাঁসগুলো নিয়ে আসে, ভালো পরিষ্কার না, সেক্ষেত্রে আপনার এখানে কি হবে?
এইটা শোনেন আমি আপনাদের বলি, আপনি যদি চান কালকে আইসা ভিডিও করবেন, আমি কালকা মুড়াপাড়া হাট আছে, আমি নিজে ওখান থেকে মিনিমাম তিনশো হাঁস কিনবো, তিনশো হাঁস কিনবো কালকেই, আল্লাহ যদি বাঁচা রাখে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
তা আপনি যদি যাইতে চান আমি আপনাদের দেখায় দেব, একদম দেশি হাঁস।
আচ্ছা, তা হ্যাঁ
আর আল্লাহর রহমতে যেহেতু আপনারা ভালোই বাসেন, তাহলে আমি কেন আপনাদের ঠকাবো?
হ্যাঁ, বাহ, এক কথায় শেষ, এক কথায় শেষ।
এই
হাঁসের মাংস নিয়ে কথা ভালোই বললাম। সামনে দেখছি ভাই বিশাল সাইজের, ভাই দেখেন এই, এইটা কি ভাই, এইটা কি ভাই?
এটা খাসির মাথা ভাই, একদম আস্তা।
খাসির মাথা। এটা খাসির মাথা এইভাবে রাখছে কেন? এটা কাটবে না?
এটা আস্তা। আসলে এই রেসিপিটা আমি এরকম ভুনা রেসিপি এই সারা বাংলাদেশে কেউ এটা চালু করছে কিনা আমার জানা নাই, হয়তো করতেও পারে।
হ্যাঁ হ্যাঁ, জি, না আমিও জানি না এরকম আস্ত মাথা পাওয়া যায় কিনা।
হ্যাঁ, আস্তা এবং মগজ সহ জিহ্বা এবং পুরো আস্তা মাথাটা এরকম ভুনা, আপনি ভাত দিয়েও খাইতে পারেন, পোলাও দিয়েও খাইতে পারেন, রুটি দিয়েও খাইতে পারেন, পরোটা দিয়েও খাইতে পারবেন, একদম আস্তা মাথা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আস্তা মাথা খাসির।
জি জি
বাহ, খলিল ভাই মানে একটু এক্সক্লুসিভ কিছু। তো যাই হোক, এটাও এটাও চালু হলো এখন থেকে
জি, এটা এখন থেকে চালু হইলো, আল্লাহর রহমতে কালকে সকাল থেকে পাবেন, যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
ইনশাআল্লাহ। তো এইটা একটু প্রাইসের ধারণা কি?
জি, প্রাইস তো ভাই অনেক, হ্যাঁ অনেক,
অনেক খাসির যেহেতু আস্তা মাথা, প্রাইসটা তো অনেক হবেই। তা অনেকটা কত ভাই?
অনেকটা হইলো গা তিনশো আশি টাকা।
হ্যাঁ, কত ভাই বুঝে বলতেছেন তো?
তিনশো আশি, তিনশো আশি। হ্যাঁ হ্যাঁ বুঝে বলতেছি,
এই পুরো একটা আস্তা মাথা তিনশো আশি।
তিনশো আশি টাকা।
কি বলেন? কাঁচা মগজ সহকারে, জিব্বা সহকারে, কাঁচাই তো আপনার কত?
মগজ সহকারে, মগজ সহকারে।
প্রায় চারশো টাকা।
জি, আপনারা আগে খান, আপনারা দেখেন আপনার মন ভরে কিনা, যদি মন ভরে তারপরে আর আমার কিছু বলেন না।
হ্যাঁ জি, আচ্ছা আচ্ছা, খুব খুশি হলাম দর্শক। আরে জমে যাবে, শুধু জমে যাবে না, জমে ক্ষীর হয়ে যাবে। খাসির কিন্তু আস্তা মাথা দেখেন, এ পুরো একটা খাসির আস্তা মাথা তিনশো আশি টাকায়। তো আমরা একটু খাবো, তবে তার আগে আর একটা আইটেম নিয়ে একটু কথা বলতে চাই। এই যে এটা, এটা কি ভাই?
এটা কিমা বিরিয়ানি।
কিমা বিরিয়ানি, বিফ, গরুর কিমা বিরিয়ানি।
জি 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 জি, এটা চালু হয়েছে আজ দুই দিন হয়।
হ্যাঁ, এটাও কি চালু হয়েছে? হ্যাঁ
তা আপনার মাধ্যমে জানাই দেই যে আল্লাহ জি বাঁচা রাখে, এটা আপনি কালকে সকাল থেকে আপনি সারাদিন পাবে কিমা বিরিয়ানি।
জি হ্যাঁ,
আল্লাহর মতো অত্যন্ত সুস্বাদু, অত্যন্ত সুস্বাদু।
তাহলে এটা একটু টেস্ট করতে হবে। তো এই যে কিমা বিরিয়ানি, এটার প্রাইসটা কত?
এটা হলো দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা।
জি, আল্লাহর মতে একটা মানে একটা ভোজন রসিক যা চায় আল্লাহর মতে এটা পর্যাপ্ত আছে।
হ্যাঁ, বাহ।
জি,
তো শুধু দাম একটু বললাম বা একটু বৈশিষ্ট্য বললাম, এগুলো যিনি রান্না করেছেন ওনার সঙ্গে কথা বললে আরো বিস্তারিত জানা যাবে। প্রধান শেফের সঙ্গে আমরা কথা বলবো। এখানে তো আরো কিছু আইটেম দেখছি, এই যে এইটা কি আইটেম?
এটা হলো করলি, বিশেষ যে করলি, যেটা আপনি জানেন যে এটা এই রেসিপিটা বাংলাদেশে কেউ তৈরি করে নাই।
জি আচ্ছা,
হ্যাঁ, আস্তে একটা ছশো গ্রাম করলি ছশো আশি টাকা, ছশো আশি টাকা, ছশো গ্রাম একটা করলি ছশো গ্রাম, এবং আপনার মেপেও খাইতে পারেন ছশো আশি টাকা।
ছয়শো আশি টাকায় ছয়শো গ্রাম, ছয়শো গ্রাম। হ্যাঁ আচ্ছা, আর একটা আইটেম যদি একটু এ পাশে বলি, এটা হচ্ছে যে
হ্যাঁ, এটা হলো খাসির খাসির মাটন লেগ রোস্ট, leg roast.
মাটন লেগ রোস্ট। আচ্ছা, এটা কত করে বিক্রি হয়?
হ্যাঁ, এটাও দাম প্রায় ওই যে তিনশো নব্বই টাকা।
তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা।
জি,
তো যাই হোক, এখানে কিন্তু হরেক রকমের আইটেম আছে, সব আইটেমগুলো বলছি না।
আরেকটা আইটেম আছে যে ওটা শেষ হয়ে গেছে, ওটা আপনার দেখাইতে পারলাম না, যেটা বেশি চলে ওটা হলো গরুর চাপ দুইশো গ্রাম, গরুর চাপ দিয়ে পোলাও, যে দুইশো গ্রাম একটা চাপ আছে, ওটা যেহেতু আল্লাহর মতো অনেক আইটেম আছে, তো সবগুলো আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চা, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ জি
তা আল্লাহর রহমতে ভোজন রসিকটা যা চায় আমি মনে করি যে আল্লাহর রহমতে আমার এখানে পর্যাপ্ত আছে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ, এলে ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে। তো যাই হোক, প্রথম যেটা বলেছিলাম হাঁসের মাংস, ভাই আপনাকে একটু টেস্ট করতে হবে, আপনার জিএম সাহেব আছে এখানে, হ্যাঁ আপনাকেও কিন্তু একটু টেস্ট করতে হবে, শুধু জনগণকে
জি,
অবশ্যই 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 অবশ্যই।
দিলে হবে না।
শুধু টেস্ট না, আবার এই প্রত্যেকটা খাবার ভিতরে মায়ের হাতের রান্নার যে স্বাদ সেটা পাবেন এখানে।
হ্যাঁ
এই হাঁসটা একমাত্র লোকালয় থেকে যে হাঁস পানিতে সাঁতরাইয়ে বড় হয় সেই হাঁস, অনেকে যে বেলজিয়াম অন্য অন্য হাঁস বিক্রি করে সেটা না, একদম হান্ড্রেড পার্সেন্ট দেশি।
হ্যাঁ, হ্যাঁ হ্যাঁ,
এবং আমাদের চেয়ারম্যান সাহেব উপস্থিত আছেন, সে একটাই বলছে যে আপনার খাবার কোয়ালিটি মেনটেন করেন, আপনি আপনার কি ব্যবসা হচ্ছে না হচ্ছে দিন শেষে সেটা আপনার দেখার দরকার নাই, কোনো রকম খাবারে কোনো ছাড় দেবেন না, আপনার কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ নাই।
বাহ, হ্যাঁ, কোয়ালিটিতে কোনো কম্প্রোমাইজ না।
আপনি ভালো করতে যা যা দরকার আপনি তা তা দিবেন। যদি বাংলাদেশে না থাকে আমি বাইরের থেকে আনিয়ে দেবো আপনার খাবার যা টেস্ট করতে যা লাগে দেবে ওই সেটা।
জি
এবং এখানে যে আস্তা খাসির মাথা, এটা হইলে আমার নূতন, বাংলাদেশে অন্য কোথাও এই প্রাইজে এবং দিতে পারবে কি না সেটা আমার জানা নাই।
জি,
আর সবচেয়ে বড় কথা হলো যে আমাদের যে জানেন যে আপনারা যে আমাদের চেয়ারম্যান সাহেব গোস্তের দোকান আছে, আমরা ফ্রিজে কোনো জিনিস আমরা বিক্রি করি না, সরাসরি সরাসরি গোস্ত দোকান থেকে যেমন সরাসরি মাংস এনে রান্নাতে বসাই, এই মাথা বলেন সব কিছু এই খাবার, এই জন্য যে যে মায়ের হাতের রান্নার যে স্বাদ, এই জন্যই পাচ্ছেন এখানে।
বাহ, সব টাটকা। হ্যাঁ, এর মধ্যে কিন্তু হাঁসের মাংস দেওয়া হয়েছে। আমরা সবাই একটু টেস্ট করতেই চাই। আমি একটু নরমটাই টেস্ট করি ভাই, ভিডিও এটা তাহলে তো এটা এটা তো হাত দিয়ে ধরতে হবে ভাই।
এটা এটা খান, এটা খান। হ্যাঁ হ্যাঁ, আপনি খায়া কইবেন, হাতে ধরে খান। হ্যাঁ অবশ্যই, হাঁসের মাংস তো ভাই আল্লাহর হাতে ধরতে হয়।
বিসমিল্লাহ, হাতেই ধরতে হয়। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। হাঁসের মাংস অনেক সময় শক্ত হয়, এটা কিন্তু একবার মিশে গেছে ভাই। রান্নাটা আমার কাছে কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো লেগেছে। তবে একটা বিষয় যে এক একজনের স্বাদের বিষয়টা কিন্তু এক এক রকম। আপনি খেয়ে আপনার <laughs> রিভিউ দেবেন ভাই। আপনি এক পিস একটু টেস্ট করেন না ভাই।
আলহামদুলিল্লাহ ভাই, তিনশো মিনিট তো মজা হয়েছে।
বাহ
আমি মানে যেহেতু আমি কখনো কোনো কথা বলি নাই,
বাহ, জি,
আমার জিনিস হয়তো আমি বললে একটু বেশি হয়ে যায়।
হ্যাঁ,
আমি তিনশো ফিট মাংস খেয়েছি, হাঁসের মাংস, ওটার চেয়ে মিনিমাম পঞ্চাশ গুণ বেশি হয়েছে।
জি, বাহ, টেস্ট করে বলেন কেমন।
যে হাঁসের মাংসের একটা গন্ধ কয়, সেই গন্ধটা নাই।
হ্যাঁ, আচ্ছা,
আর এটা হলো বেশ সুস্বাদু এবং এটা চাবানোর পরে বোঝা যায় যে এটা যে একটা দেশি হাঁস এবং পালিত হাঁস।
হ্যাঁ, এখান থেকেই নিলাম ভাই। হ্যাঁ জি, বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ। এটার মধ্যে ঘি দেয়া আছে,
আর ঘিটা কিন্তু আমি নিজেরাই বানাই।
তাই?
জি, আপনারা চাইলে যার ঘি লাগবে এবং নিজেরা দেখা সামনে থাইকা ঘি বানায় নিয়ে যাবেন।
হ্যাঁ, বাহ, তো ঘি দেয়া এবং মশলাগুলো বেশ ভালো লাগছে। এটাও একটু অন্যরকম আছে, আশা করা যায় আপনারা খেলে এটা ভালো লাগবে আপনাদেরও। মূল আকর্ষণ ভাই বলেছিল খাসি, সেই খাসির কিন্তু মাথা দেখছি ভাই, এটা কিভাবে করব? হাতুড়ি বাটার লাগবে তো, এটা
না না না, এটা আল্লাহর মতে মাঝখানটা মানে এই চাপ দিলেই ভেঙে যাবে।
চাপ দিলে ভেঙে যাবে।
তারপরও আমাদের ব্যবস্থা আছে, আমাদের যে ওয়েটার ওদেরকে বলা আছে যদি কেউ ভাঙতে না পারে, এটা ভাঙার ব্যবস্থা আছে, অবশ্যই ভেঙে লাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ আর জি
তারপরেও ব্যবস্থা আছে, পলিটিনে ঢোকায় ওই যে একটা ইয়ে আছে, ওটা বাড়িতে ভেঙে দিব।
হ্যাঁ, বাহ। তারপরে যেহেতু ভাই বলেছে আমি একটু ট্রাই করি, না হলে মেশিনের ব্যবস্থা করব।
এমনি ধরেন, হ্যাঁ ধরেন, এই যে হ্যাঁ, এখানে ধরেন, এখানে ধরেন, এই ধরেন।
ধরবো? না এইদিকে একটু ধরে দর্শক, ও দেখেন একেবারে এই আস্তা খাসির মাথা, সাথে মগজ এবং জিহবা ফ্রি।
না না, পুরাটাই পুরাটাই ফ্রি।
এই যে দেখেন পুরোটা, না পুরোটা তিনশো আশি আস্ত খাসির মাথা।
হ্যাঁ, এখানে একটা কামড় দেন আপনি।
বাহ, এখন দেখি ভাঙতে পারি কিনা ভাই, আমি তো পেটুক হয়ে যাচ্ছি মনে হয়।
হ্যাঁ, এক কামড় দেন, এখানে কামড় দেন।
বিসমিল্লাহ।
না না না, সব তো ভাই, সব সব।
ও ভাই, এত বড় তো কামড় দেওয়া যাবে না, এটা ভাঙতে হবে।
হ্যাঁ না, সব তো এই যে আগে মাংসগুলো খাইতে হয় তো।
বাহ, না ও আগে মাংস খাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ, মাংসগুলো আছে না, পুরো পুরো মাথাটাই তো এখানে।
এ ভাই এটা তো শুধু আমি খাচ্ছি, আমি খাইলে তো হবে না, আপনাদেরও তো খাইতে হবে।
না আমার আছে তো ভাই, এই যে এই যে যে খামু।
আচ্ছা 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 আচ্ছা, বাহ
আপনি খান, আপনি খায়া অরিজিনাল কথা বলেন, এটা আমার অনুরোধ থাকবে যে আপনি অরিজিনাল কথাটা বললেন।
বাহ, জি
খারাপ বলে আপনি খারাপ বলে দিয়ে তিনশো আশি টাকা প্রাইস বেশি সেটাও বলে দিবেন, এবং ভালো হলে ভালো বলে দিবেন, আর খারাপ বলে খারাপ বলে দিবেন।
জি ভাই, যা খাচ্ছি এখন আর কি বলি। আলহামদুলিল্লাহ মজা আছে ভাই, মজা আছে। তো এটা খাসির মাথা খেলে, ও এই যে ভাঙার কিন্তু ব্যবস্থা আছে, চাপ দিলাম ভেঙে গেছে,
হ্যাঁ, সবই ভাঙতে পারবেন।
মাথা আছে, আস্তে আস্তে ভাঙা যাবে।
এই জিবাটা কামড় দেন, আর জিবাটা কামড় দেন, কামড় দেন, কামড় দেন, এটা ধরে আস্তে আস্তে কামড় দেখায়।
তো না হলে ও ও জিব্বা, এই যে মাথা মাথা জিব্বা আছে, এটা খেতে হলে একটু সময় নিয়ে আসতে হবে আপনাদের। হুম,
এক সত্য মন থেকে বলেন ভাই।
না ভাই আলহামদুলিল্লাহ, এটা নিয়ে কথা বললে খাবার জিনিস নিয়ে বেশি আসলে মুশকিল কথা বলা। আলহামদুলিল্লাহ আমার কাছে ভালো লেগেছে। আর প্রাইসটা আমি মনে করি যেহেতু তিনশো আশি নাগালের মধ্যে আছে, আপনারা এসে এটা একটু খেয়ে আপনারা রিভিউ দিবেন। আমরা আরও অনেক আইটেম আছে, এগুলো নিয়ে একটু নিচে যেতে চাই, রান্নাঘরে যেতে চাই এবং সাধারণ মানুষের কথাও শুনতে চাই। আপনি তো মূলত এখানে রান্নাবান্না মেইন শেফ, একটু জানতেই চাচ্ছি আপনাদের নতুন যে আইটেম খাসির মাথা, এটার ভেতরে কি কি মশলার ব্যবহার হয় একটু বলা যাবে না?
মেন শেফ। হ্যাঁ, এটা স্পেশাল সম্পূর্ণ মশলা আছে। এটার ভেতরে আছে জায়ফল, জয়ত্রী, কাজু বাদাম, কাঠবাদাম, এরপরে পেঁয়াজ, এরপরে জিরার পাখি, গরম মশলা, এলাচ, দারচিনি পাউডার, বহুত কিছু দেওয়া আছে, ঘি দেওয়া আছে।
আচ্ছা, এটার ভিতরে তো জিব্বা বা অনেক কিছুই থাকে, তো সেগুলো পরিষ্কারের বিষয় কিভাবে কি?
একদম সুন্দরভাবে পরিষ্কার করে মনে করেন একটা মাথা পনেরো বিশ মিনিট লাগে পরিষ্কার করতে, একদম ক্লিয়ারভাবে পরিষ্কার করে মানুষের খাওয়ার উপযুক্ত। আমগোটা তো নর্মাল হোটেল না, যদি একটু সমস্যা থাকে আর আসবেই না কাস্টমার।
জি। আর একটা বিষয় যে আপনারা হাঁসের মাংস নিয়ে আসছেন, তো হাঁসের মাংস প্রথমত পরিষ্কারের একটা বিষয় থাকে, এবং জীবন্ত হাঁস নাকি ফ্রিজিং করা হাঁস নিয়ে আসছে?
আমরা একদম জীবন্ত হাঁস, একদম জীবন্ত হাঁস লাইভ।
তাই হাঁসের মাংসের ভিতরে কি কি দিচ্ছেন, কি মশলার ব্যবহার?
হাঁসের মাংসের ভিতরে এরকমই মশলা দেওয়া হইতেছে, মশলা নাম দরকার লাগবে না, আপনি খাবার খাইবো গেস্ট, খাইয়া মজা লাগবো, তারপরে আসবো।
আচ্ছা, হ্যাঁ, খাবার খেলেন কেমন মনে হলো স্বাদে, মানে একটু মন খুলে বলেন তো।
খলিল হোটেলে মানে প্রতিদিন সবে প্রতিদিনই আসা হয়।
আচ্ছা,
কিছু খিদা যদি নাও থাকে তাও চা খাওয়ার জন্য আমি আসবো।
হ্যাঁ,
সকালে হোক, সকালে না আসতে পারলে আমি সন্ধ্যায় আসি।
বাহ বাহ,
আম্মুর সাথে কখনো বা একা চলে আসি আমি, মানে চায়ের জন্য এত পাগল। আর বিরিয়ানি খাইছি, খিচুড়ি খাইছি, সব কিছুই মানে মজা, ভালো লাগে। এক এক দিন এক একটা খাই।
হাঁস হাঁসের মাংস চালু হচ্ছে, এরপরে কিন্তু হাঁসের মাংস হবে ইনশাল্লাহ।
অফকোর্স ইনশাল্লাহ।
জি ছোট আপু একটু বলেন তো কেমন লাগলো?
ও বাসায় দুধ চা খায় না, বাট এখানে মাস্ট খাবে, আলাদা এক কাপ খাবে, শেয়ার করা ছাড়া একাই খাবে।
আচ্ছা, ও
না, ওর সূত্র ধরে অবশ্যই এখানে আসা।
আচ্ছা,
তারপরে আমরা অবশ্যই ফ্যান হয়ে গেছি এখানকার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সেম আমার কাছে মানে সবকিছুই ভালো লাগে, সবকিছু মানসম্মত, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সবার বিহেভ খুব ভালো, সার্ভিসিং ভালো এবং সবার বিহেভে মানে খুব সন্তুষ্ট। হ্যাঁ, এবং আপনার খাবার সাবার সবকিছুই খুব মানসম্মত।
খাবারের মানের থেকে সবচেয়ে আকর্ষণ হইল আপনার এই ডেকোরেশন, এক নম্বর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
দুই নম্বর খাওয়ানোর মান ইনশাল্লাহ খারাপ না, খুবই ভালো, খুবই ভালো, খুবই টেস্ট।
খাবার খুব ভালো, এখানে পরিবেশটাও খুব ভালো লাগছে।
আচ্ছা। এর আগে কি আসছিলেন?
না, আমি আজকে প্রথম আসছি।
অনেক ধরনের কাবাব আইটেমগুলো আছে, ভাইয়া একটু এ পাশে আসেন, একটু বলবেন আপনাদের এখানে কি কি কাবাব আইটেম আছে?
আমাদের এখানে আছে চিকেন টিক্কা, চিকেন তান্দুরি, চিক
আচ্ছা, আমরা একটু দেখাই এবং কথা বলি। হ্যাঁ, এটা কি একটু প্লিজ।
স্যার এটা এটা হচ্ছে কক মুরগির চিকেন টিক্কা,
আচ্ছা, এটার প্রাইসটা কত হয়?
এটা হইলো হাফ দুইশো ষাট টাকা,
আচ্ছা, আর কোয়ার্টার?
কোয়ার্টার হয় না এটা।
হাফ, হাফ দুইশো ষাট।
জি এটা
এর পরের কাবাব আইটেম একটু দেখবো, একটু চিকেন, এটা কি তান্দুরি চিকেন, এটা কত?
জি স্যার, এটা হচ্ছে তান্দুরি চিকেন, হ্যাঁ এটা কোয়ার্টার একশো আশি টাকা।
এটা কত? একশো আশি টাকা। দেখেন, আহ কোয়ার্টার। আচ্ছা, এর পরের আইটেম কি আছে? এদিকে আমরা দুটা তিনটা নিয়ে আসেন, হ্যাঁ একটু দেখি। জি, mutton body kebab কয় পিস থাকে?
এটা হচ্ছে mutton body kebab, এক স্টিকে আট পিস থাকে, দুইশো টাকা দাম।
আচ্ছা, এটা তো কোনো ধরনের হাড় নেই।
না না, একবারে বনলেস।
ওকে, বোনলেস। এরপরে আমরা একটু ভেতর দিয়ে যদি দেখাতে চাই, এগুলো এগুলো কি?
এগুলো chicken body kebab, জি এটা দুইশো টাকা, ছয় পিস।
Chicken body kebab, এটা কত করে? কয় পিস থাকে? ছয় পিস।
জি
আচ্ছা, এরপরে কি দেখাবো একটু?
বিফ শিক কাবাব,
বিফ শিক কাবাব, এটা কত?
এটা পুরান ঢাকার বিফ লতা কাবাবও বলে, এটা দুইশো টাকা, one stick.
One stick. Okay, আর বিশেষ কি আইটেম আছে যেটা আমরা একটু?
এটা হচ্ছে চিকেন হারিয়ালি, জি এটা ছয় পিস বনলেস দুইশো টাকা, ওয়ান স্টিক।
চিকেন হারিয়ালি কয় পিস? দুইশো টাকা হারি ওয়ান স্টিক হারিয়ালি। আচ্ছা, আর হারিয়ালির পরে আমরা কি দেখবো? দেখা যাক, ওদিকে কিন্তু আছে
চিকেন রেশমি।
রেশমি কাবাব, এটা কত?
জি, এটা হলো ছয় পিস ওয়ান স্টিক দুইশো টাকা।
দুইশো টাকা। আচ্ছা আচ্ছা জি। তো যাই হোক, এখানে আরো কিন্তু অনেক ধরনের কাবাব আইটেম আছে, সব আইটেমগুলো কিন্তু আমরা দেখাতে পারছি না। আমরা আপনাদেরকে নিয়ে একটু এদিকে যাব, যে যেখানে কি সুন্দর পরোটা ভাজা হচ্ছে। ভাই এটা কি পরোটা একটু দেখাবেন?
এটা স্যার, এটা হলো লাচ্ছা পরোটা, ইন্ডিয়ান লাচ্ছা পরোটা।
আচ্ছা,
ঢাকা শহরের ভিতরে আমি ওনলি একজনই এই
এটা একটু বের করেন, উঁচু করেন।
এই পরোটাটা ঢাকা একমাত্র আমি তা চালু করছি খলিল হোটেলে, সবচেয়ে সেরা পরোটা।
হ্যাঁ
আর আর কোথাও এই পরোটা হয় না।
একটু দেখাই। না এখন হয়, আমি জানি।
এটা এখন মাত্র আমি একমাত্র চালু করছি খলিলে, যার কারণে আমি ইন্ডিয়া এটা ইন্ডিয়া কাজ করে আসছি, কলা পাতায় ইন্ডিয়া থেকে এখানে শিখে এখানে কাজ করতেছি।
জি, এটা কত?
এটার দাম ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ, এবং গ্যারান্টি সহকারে।
না মানে আমি বললাম কি এখন আরো দুই চার জায়গায় হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হয়তো আমার দেখা দেখি হচ্ছে, হয়তো আমি ছয় মাস ধরে চালু করছি এটা গ্যারান্টি সহকারে।
হ্যাঁ আরো দুই, হ্যাঁ হতে পারে সেটা, কিন্তু দুই। আচ্ছা আচ্ছা, খুব ভালো একটা জিনিস লাচ্ছা পরোটা।
লাচ্ছা পরোটা, ঘিয়ে ভাজা পরোটা, হ্যাঁ, শাহি পরোটা।
জি, ঘিয়ে ভাজা না? আমি একটু দেখাতে চাই, এদিকে দেখেন কি সুন্দর করে পরোটাগুলো ভাজছে। বাহ, হরেক রকমের জুস আইটেম কিন্তু আছে, ফল দিয়ে সাজিয়েছেন আমাদের এই খলিল হোটেলের যারা কাজ করছেন। আমরা একটু এপাশে আসতেই চাই, আপনাদেরকে দেখাতে চাই। এখানে অনেক ধরনের জুস কিন্তু পাওয়া যাচ্ছে। কি কি জুস আইটেম আছে একটু বলেন তো?
স্যার এখানে ফল আছে, দেশি বিদেশি যত আইটেমের ফল সবই আছে ইনশাল্লাহ।
একটু বলেন না, নাম বলেন ভাই, কি কি জুস পাওয়া যায় সেটা বলেন।
হ্যাঁ, এখানে জুস পাওয়া যায়, অরেঞ্জ, ফ্রেশ অরেঞ্জ জুস আছে, মালটা আছে, আনার আছে, তারপর জাম্বুরা আছে, বিদেশি তরমুজ আছে, তারপরে আমাদের এই যে এটা থাইল্যান্ডের তরমুজ,
আচ্ছা আচ্ছা, জি, বিদেশি তরমুজ কোনটা? দেখি দেখি। ও এটা থাই তরমুজ না?
থাই তরমুজ,
এটা কি পুরো, মানে এটা জুস কি কেমন, বা আমাদের দেশের কি বলে যে আমাদের দেশের তরমুজের মতো নাকি একটু আলাদা?
একটু আলাদা, একটু একটু লাল টাইপের বেশি, একটু মিষ্টি হয় বেশি, ভালো।
আচ্ছা, আরে এটা কি পেঁপে নাকি?
জি স্যার, পেঁপে।
পেঁপে পেঁপে পেঁপে, আনারস, অনেক ধরনের আইটেমগুলোই আছে। তো যাই হোক, আপনারা কিন্তু জুস আইটেমও এখান থেকে গ্রহণ করতে পারবেন। এবার একটু ওদিকে যাই, কি কি মিষ্টি আছে দেখান একটু।
আমাদের স্যার এটা মালাই চপ, এটা হ্যাঁ
মালাই চপ, একটা মালাই চপ একটু দেখতে চাই আমি, একটু বাড়িতে দেখানো যাবে? এই যে বাড়িতে আছেন, এইটা দেখেন মালাই চপ দেখা যাচ্ছে নিশ্চয়।
এই
এটা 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 কত?
এটা সত্তর টাকা পিস, সাতশো টাকা কেজি স্যার, সাতশো টাকা কেজি।
সত্তর টাকা পিস, সাতশো টাকা কেজি। আচ্ছা, এরপরে কি আছে? এগুলো কি?
তারপরে আমাদের আছে ছানা আছে সাতশো টাকা কেজি, সত্তর টাকা পিস,
ছানা। ছানা একটু ছানা দেখাতে চাই, কত?
সত্তর টাকা পিস, সাতশো টাকা কেজি।
সত্তর টাকা ছানা। এরপরে পাশেরটা কি?
তারপরে গুড়ের ছানা, এটা এটাও সাতশো টাকা, একই প্রাইস।
সাতশো টাকা। আচ্ছা, তারপরে এটা কি?
তারপরে এটা হইলো আপনার এই স্যান্ডউইচ সন্দেশ, এটাও সাতশো টাকা কেজি স্যার।
আচ্ছা, এটা কত? আচ্ছা, একটু উপরের দিকে উঠতে চাই এবারে।
এটা গাজরের ছানা স্যার, পিওর গাজরের ছানা।
গাজরের ছানা, এটা কত?
জি স্যার, এটা সাতশো টাকা কেজি স্যার, সত্তর টাকা পিস।
আচ্ছা আচ্ছা, গাজরের ছানা। এরপরে রসমালাই,
এটা হইলো আমাদের রসমালাই স্যার, এটা রসমালাই স্যার, ছয়শো টাকা কেজি খালি, পিওর, একদম পিওর খাঁটি গরুর দুধের।
রসমালাই ছয়শো টাকা কেজি। ওকে, এরপরে একটু এই পাশের দিকে যাই, আরও কিছু আইটেম, অনেক আইটেমই আছে, সব আইটেম দেখাতে পারবো না।
জি স্যার। ওকে না, আরও আইটেম আছে স্যার। এটা ক্রিম টক দই স্যার, হ্যাঁ এক কেজি দুশো ষাট, হাফ কেজি একশো তিরিশ।
এটা ক্রিম টক দই আছে। আচ্ছা, এটা কি?
এটা স্যার দুধ রস, এটা স্যার আটশো টাকা কেজি, আশি টাকা পিস।
এটা কত? আচ্ছা, এরপরে এটা
এটা স্যার আমাদের রস এই সরমালাই আটশো টাকা কেজি, আশি টাকা পিস।
সরমালাই, এটা কত? আচ্ছা, একটু ওই পাশে চলে যেতে চাই, একটু ওই পাশে চলে যেতে চাই।
এই যে স্যার এটা আমাদের
আরও এখানে অনেক ধরনের মিষ্টি আইটেম আছে, আমরা দূরের থেকে দেখে এগুলো এত নাম বলতে গেলে আমার ভিডিও অনেক লম্বা হয়ে যাবে।
ওকে পেয়ারা সন্দেশ আছে, আলফাতুন আছে,
তো মোটামুটি অল্প কিছু মিষ্টির আইটেমগুলো আপনাদেরকে, জি অল্প কিছু মিষ্টি আইটেমগুলো, মেইন মেইন যে আইটেমগুলো দেখানোর একটু চেষ্টা করলাম।
মিহিদানা লাড্ডু আছে।
এবার পাশেই একটু পান খেতে হবে। আসেন, কি কি পান আছে বলেন তো একটু।
আমার দোকানে পান হচ্ছে আগুন পান আছে, তারপরে বাদশাহী পান আছে, কাশ্মীরি পান আছে।
জি, বেশি চলে কোনটা?
বেশি আমাদের বাদশাহী পান চলে, কাশ্মীরি पान है। हमारा पास जो पान है सम- समझिए सब पाकिस्तानी मसाला है, इंडियन पान मसाला है।
আচ্ছা
ये पान बहुत बढ़िया है। हमारा पान में चून नहीं है, कत्था नहीं है, जर्दा नहीं, पान छोटा बच्चा भी खा सकता है।
আচ্ছা আচ্ছা, সবাই খেতে পারবে, খুব ভালো লাগলো। তো আমি কোনটা খাবো এখন?
आपको अभी पान खिला रहे हैं मैं कश्मीरी पान। जी हाँ जी, बहुत बढ़िया है, आप खा के देखिए।
কাশ্মীরি পান। জি আচ্ছা, জি একটা কাশ্মীরি পান খেয়ে নেই। আগুন পান কত দাম?
আগুন পানের দাম হচ্ছে हम लोग का पचास रुपया रुपया।
আচ্ছা, আর আপনার?
काश्मीर के कश्मीरी पान भी है पचास है, बादशाही पान भी है पचास है, हैदराबादी नवाबी पान है, प- सौ- नवाबी पान है सौ रुपया।
আচ্ছা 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 আচ্ছা, জি আমরা একটু অপেক্ষা করি, দেখা যাক উনি একটা কাশ্মীরি পান তৈরি করবে। যে কাশ্মীরি পান খেয়ে এখান থেকে গান গাইতে খেতে চলে চলে যাবো। এটাই কাশ্মীরি পান না?
হ্যাঁ, এই যে বানাচ্ছি এখন
জি, দেখেন একটু কি কি আইটেমগুলো আছে পানের, কিন্তু হরেক রকমের এখানে আইটেম আছে। এখানে যদিও পান মশলা যেটাকে বলে, এই উপরের দিকে হরেক রকমের, আসলে এতগুলো মশলার নামও হয়তো বা বলা মুশকিল, আমি জানবো না, জানি না অবশ্য, ওনারা অবশ্য ভালো জানেন। তো কাশ্মীরি পান, বাহ, এই এটা আসলে অন্যরকম একটা বিষয়। খানা শেষে একটু পান না খেলে হয় না, সেই পানটাই কিন্তু আমরা একটু দেখছি যেটা উনি তৈরি করছেন, কাশ্মীরি পান। একটু যদি আবার একটু কাছে থেকে দেখাই, এই যে দেখেন পানের ভেতরে সে আইটেম দিচ্ছে তো দিচ্ছে, কত রকমের যে আইটেমগুলো, আইটেমের আর শেষ নেই। কাশ্মীরি পান মজা হবে তো,
काश्मीरी पान आप एकदम सही, बहुत मजा, बहुत बढ़िया है एकदम।
বহুত বড়িয়া মজা। তো ঠিক আছে দর্শক, এই মজা নিয়ে চলে যায়। আপনারা যারা হাঁসের মাংস এবং খাসির মাথা খেতে চান তারা অবশ্যই চলে আসতে পারেন। এখন আর যেতে হচ্ছে না সুদূর নীলা মার্কেট পূর্বাচলে, এই রাজধানীর মতিঝিলেই কিন্তু পেয়ে যাচ্ছেন যাচ্ছেন।